নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন আমি এই তেলের মধ্যে পেঁয়াজ ভাজছি। হ্যাঁ, পেঁয়াজ সোমবারা হয়ে গেছে, হ্যাঁ ভাজাও হয়ে গেছে। এবার আমি ভাজাটা তুলে নিয়ে দেখাচ্ছি। ডিম ডিম পোস্ত করছি। দেখুন, ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি, আলু কালো জিরে দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই মশলা এর মধ্যে রয়েছে সর্ষে পোস্ত, চারমগজ আর কয়েকটা চীনাবাদাম বেটে এই পেস্ট করেছি। এটা পোস্ত করছি, ডিম পোস্ত। হ্যাঁ, আমি সমস্ত কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হ্যাঁ, এখন এই পেঁয়াজটা দেখুন, এই ঝিরিঝিরি করে ভাজা হয়ে গেছে। এই ভাজা পেঁয়াজটা আমি তুলে নিলাম, তুলে নিলাম। এটা আমি পরে ছড়িয়ে দেব। এখন আমি কি করব, এর মধ্যে এই বাটাটা দিয়ে দিলাম। হ্যাঁ, সর্ষে পোস্ত আর চার মগজ, এক চামচ চার মগজ আর আট দশটা চীনাবাদাম আর টেবিল চামচের দুই চামচ পোস্ত, এক চামচ সর্ষে। হ্যাঁ, এই বেটে আমি এটা এটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দেখুন এই আলুগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ করে ভাজা। হ্যাঁ, এখনকার আলু তো সেদ্ধ হতে চায় না, খুব কষ্ট হয়, অনেক সময় লাগে, তাড়াহুড়ো করে রান্না করা যায় না, সেই জন্যে হ্যাঁ আলুগুলো অনেক বেছে টেছে কাটতে হয়, কারণ সবুজ আলু থাকে, আলুর ভিতরে নোংরা থাকে। হ্যাঁ, আর এটা বেটে নিয়েছি। এবার আমি আন্দাজ করে জল দেব। হ্যাঁ, এই যে বাটিটা আছে, বাটির মধ্যে এক বাটি আমি জল দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করে এরকম ঘুঁটে পুরো বাটিটা ধুয়ে আমি এই জলটা দিয়ে দিলাম। একবার আমার মতো রান্না করে দেখুন, ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, পোস্ত, চারমগজ আর কাঁচা বাদাম, কারণ শুধু পোস্ত দিতে গেলে আমাদের মধ্যবিত্তর সংসারে ছ্যাঁকা লাগে, হ্যাঁ, কারণ পোস্তের অনেক দাম, তো মুখের টেস্টও চেঞ্জ হয় আর খেতেও ভালো লাগে। হ্যাঁ, আর আপনারা যদি পোস্ত খেতে মানে অনেকে আবার পোস্ত পছন্দ করে না, হ্যাঁ, তাছাড়া টেস্টের জন্য একটু জিরেও দিতে পারেন, কাঁচা জিরে একটু এক চামচ বেটে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি কাঁচা জিরে দেইনি। এর মধ্যে আমি পোস্ত, সর্ষে আর চারমগজ আর বাদাম দিয়েছি। হ্যাঁ, এই ঝোলটা ফুটে গেলে দেখুন এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে ফুটিয়ে নেব। হ্যাঁ, এবার ডিম দিয়ে আর আলু দিয়ে আস্তে আস্তে ফুটবে আর মাখা মাখা হবে। হ্যাঁ, আপনারা দেখছেন তো আলু একদম সেদ্ধ। হ্যাঁ, সেদ্ধ আলু, অত বেশি সময় লাগবে না, খুবই সংক্ষেপে পাঁচ মিনিটের মধ্যেই রান্না হয়ে যাবে। হ্যাঁ, এবার এইটা মাখা মাখা হয়ে গেলে তখন আমি এই ডিমটার উপরে এই যে পেঁয়াজগুলো দেখছেন এরকম করে আমি ছড়িয়ে দেব। হ্যাঁ, এতে টেস্টটা আরও ভালো আসবে। হ্যাঁ, কত সংক্ষেপে, কত তাড়াতাড়ি, কত সুন্দর করে করা যায়, আমি তাই আপনাদের এই পোস্তটা করে দেখালাম। হ্যাঁ, ঝোলটা একটু ঘন থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে, তা না হলে পোস্তটা জমে যাবে। হ্যাঁ, দেখছেন তো, এই এই তো ঝোল, এটা এটা আস্তে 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 এটা ঘন হয়ে আসবে। আর একটু টেস্ট করার জন্য যারা ওই পেস্টটা যখন করব তখন তো ওর সাথে দুটো কাঁচা লঙ্কা এবং দুই তিন কোয়া রসুনও দিয়েছি। তাহলে এখন আমাকে যারা ঝাল বেশি খায় তাদের জন্য দুই একটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দেব। হ্যাঁ, তাহলে ভাত খাওয়ার সময় তারা ঝালটা যাতে পাতে, ভাতের পাতে আর কি ডলে নিয়ে খেতে পারে বা রুটির সাথে খেতে পারে। হ্যাঁ, আচ্ছা, এটা ফুটুক, আমি দুটো লঙ্কা দিয়ে দেবো এখন। দেখুন, এই যে লঙ্কা দিয়ে দিলাম, দুটো লঙ্কা, চারটে বেটে দিয়েছি আর দুটো ওপর দিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন হয়ে গেল কিন্তু আমার রান্না। হ্যাঁ, এটা এই কড়াইয়ে ঘন হয়ে যাবে, আমি এবার সার্ভ করে দেখাবো। হ্যাঁ, দেখছেন তো?
দেখছেন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে? হুম, সুন্দর হয়েছে তো? এই যে মাখা মাখা হয়ে গেছে। এইরকম ডিম পোস্ত আপনারা তৈরি করে সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, ডিমটাকে সেদ্ধ করে ভেজে নেবেন, আলুটাকে সেদ্ধ করে ভেজে নেবেন, তারপরে পেঁয়াজ ভেজে নেবেন, তারপরে মশলা কষিয়ে জল দিয়ে ফুটিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেবেন। হ্যাঁ, মশলা কতটা পরিমাণ দিতে হবে আমি ডেসক্রিপশন ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। হ্যাঁ, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। ওকে, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওকে বন্ধুরা, রাখছি, আবার দেখাবেন নতুন ভিডিওতে।